সোশ্যাল মিডিয়ার কল্যাণে রাজনীতির মাঠ, রাজনীতির কেন্দ্র অনেকটাই এখন অনলাইন নির্ভর হয়ে গেছে। অনলাইনে অনেক কিছুই হয়। যেমন আওয়ামিলীগ সরকার যখন ছিল তখন আমরা দেখেছি যে বিএনপি এবং জামায়াত সোশ্যাল মিডিয়ায় এমনকি টেলিগ্রামে সংযুক্ত থেকে তাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করেছে এবং সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ ছিল। আওয়ামিলীগ যখন ক্ষমতায় ছিল তখন এই দলগুলোর সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকা ছাড়া আর কোনো উপায় ছিল না, কারণ সরাসরি মাঠের রাজনীতি তাদেরকে করতে দেওয়া হয়নি। এখন ৫ই আগস্টের পর সেখ হাসিনা পালিয়ে যাবার পর, ভারতে আশ্রয় নেওয়ার পর এখন সেখ হাসিনা কিন্তু রাজনীতিতে সরাসরি অংশগ্রহণ তো নেই, সেই সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীদেরও কোনো অংশগ্রহণ নেই। ছাত্র জনতার অভ্যুত্থানের পর এই পতিত আওয়ামিলীগ সরকারের মন্ত্রী, এমপি, নেতাকর্মীরা মাঠে ঝিমিয়ে পড়েছে। আর এই নেতাকর্মীদের উজ্জীবিত করার উদ্যোগ নেওয়া হচ্ছে। কিভাবে উদ্যোগ নেওয়া হচ্ছে? তারা আবার অনলাইনে সক্রিয় হচ্ছে। এই অনলাইনে সক্রিয় হওয়ার আরেকটি মাধ্যম ফেসবুক, টুইটার, তারপর এর বাইরে আরেকটি মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ। দলটির শীর্ষ নেতাদের মধ্যে এই হোয়াটসঅ্যাপ নিয়ে একটা আগ্রহ হয়েছে এবং এজন্য দলটির সাবেক মন্ত্রী, এমপিদের নিয়ে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপও খোলা হয়েছে। এবং গত বছরের ৫ই আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামিলীগ সরকারের পতনের পর সেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী, এমপি, দলের নেতা কর্মীরা ভারতে যখন পাড়ি জমান আর দেশে থাকা অনেক কে বিভিন্ন মামলায় কিন্তু গ্রেপ্তার হন এবং অনেকে আত্মগোপনে আছে। এই আত্মগোপনে থাকা এবং দেশের বাইরে থাকা নেতাকর্মীদের নিয়ে এই হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে এবং এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপা নামে সংযুক্ত হয়েছে সেখ হাসিনা। সেখ হাসিনা সংযুক্ত হয়েছে বা এই তথ্যটি এসেছে ভারতের একটি সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসে। এখানে বলা হয়েছে যে আওয়ামী লীগের সরকারের পতনের প্রায় ৬ মাস পর দলটির সাবেক মন্ত্রীদের কয়েকজনের সঙ্গে এই ওনারা আর কি কথা বলেছেন। এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ প্রসঙ্গে ইন্ডিয়া এক্সপ্রেসকে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য নাসিম রাজ্জাক বলেন যে ৩০ থেকে ৪০ জন সাবেক মন্ত্রী ও এমপি এই হোয়াটসঅ্যাপে গ্রুপের মাধ্যমে সংযুক্ত আছেন। এই গ্রুপে ভারত সরকারের আশ্রয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী সেখ হাসিনাও আপা নামে সংযুক্ত রয়েছে। আত্মগোপনে থাকা এসব মন্ত্রী, এমপি বাংলাদেশে ফিরে নির্বাচনে অংশ নিতে চান জানিয়ে নাসিম রাজ্জাক উনি বলেছেন, যদি দেশে ফিরে নির্বাচনের দাবি জানাই তাহলে আমাদের সবাইকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হবে। তাই যতদিন না আইনের শাসন প্রতিষ্ঠা হয় ততদিন তারা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ রক্ষা করে চলবেন।